লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের সম্ভাবনা। আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই, বলছেন মির্জা ফখরুল। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দ্রুত গণতান্ত্রিক সরকার চায় বিএনপি, বলছেন সালাউদ্দিন। জানাবো কেন গ্রেপ্তার হলেন না আব্দুল হামিদ। এবং সর্বশেষ জানাবো জম্মু কাশ্মীর সফরে গিয়ে মোদি ভারতে দাঙ্গা লাগাতে চেয়েছিল পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই, বলছেন মির্জা ফখরুল। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গণতান্ত্রিক অধিকার ও নির্বাচন চেয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই, আমরা অন্য অধিকারগুলো চাই, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার আছে, গণতন্ত্রের দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করলেই গণতন্ত্র সত্যিকার অর্থে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে। বিএনপি মহাসচিব বলেন, জাতিকে পুনর্গঠন করতে গেলে আমাদের ছাত্রদের তৈরি করতে হবে, তারা যেন সব ক্ষেত্রে তাদের যোগ্যতার প্রমাণ দিতে পারে। তিনি বলেন, বর্তমান বিশ্ব প্রতিযোগিতামূলক, যেখানে টিকে থাকতে হলে জ্ঞানের প্রতিযোগিতা করতে হবে। এখন তো আরো কঠিন হয়েছে, প্রযুক্তি এমন এক জায়গায় চলে গেছে, টেকনোলজিতে যদি আমরা কোপ আপ করতে না পারি তাহলে পিছিয়ে যাবে। সারা দেশে শিক্ষার মান উদ্বেগজনকভাবে খারাপ হয়ে গেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, কে দায়ী সেদিকে না গিয়ে আমি বলতে চাই সামগ্রিকভাবে মান কমেছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, রাষ্ট্রকেও একটা সুন্দর জাতি নির্মাণ করতে হলে প্রথমত আপনাকে অবশ্যই লেখাপড়া করতে হবে, লেখাপড়ার কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস করতে হবে। তৃতীয়ত খেলাধুলা করতে হবে। শারীরিক যোগ্যতা প্রমাণ করতে হলে কাজ করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা প্র্যাকটিস করতে হবে। শিক্ষকদের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, শিক্ষার্থীরা যেন গাফিলতি না করে। আপনারা লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের সম্ভাবনা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে আজ সন্ধ্যায় লন্ডন রওনা হবেন। এই সফরে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের সম্ভাবনা রয়েছে। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, ডক্টর ইউনূসের সফরের শেষ দিন 13 জুন এই বৈঠক হতে পারে। গত 4 জুন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক সফর সম্পর্কে এক ব্রিফিংয়ে বলেন, প্রধান উপদেষ্টাকে রাখা রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাতের অনুমতি দেওয়া হবে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি, অন্যান্য সিনিয়র মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং ব্যবসায়ী সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিত্বরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ অধ্যাপক ইউনূসকে রাজা তৃতীয় চার্লস, কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড 2025-এর জন্য মনোনীত করেছেন। জনগণ এবং পরিবেশের মধ্যে শান্তি, স্থায়িত্ব এবং সম্প্রীতি প্রচারে তার আজীবন কাজের সম্মানার্থে তাকে এ পুরস্কারে ভূষিত করা হবে। 12 জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে এ পুরস্কার প্রদান করা হবে।
আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই, বলছেন মির্জা ফখরুল। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দ্রুত গণতান্ত্রিক সরকার চায় বিএনপি, বলছেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি দেশে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ও গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চায়। সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগের একদলীয় শাসনের অবসান হলেও তারা দেশে এবং বিদেশে বসে নানা ষড়যন্ত্র করছে। তারা বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পায়তারা করছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় সব গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির কেন্দ্রীয় এই নেতা বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তাই দেশে যেন আর ফ্যাসিবাদী শক্তির জন্ম না হয় সেজন্য বিএনপি সহ সব জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে সতর্ক থাকতে হবে। এই জন্য দেশের গণতান্ত্রিক চর্চা আরও এগিয়ে নিতে হবে। কেন গ্রেপ্তার হলেন না আব্দুল হামিদ? সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানী যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে মামলায় থাকার পরেও বিমানবন্দরে আব্দুল হামিদকে গ্রেপ্তার না করার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্দোষরা শাস্তি পাবেন না বলেই এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আব্দুল হামিদের বিপক্ষে অভিযোগ প্রমাণিত হলে তাকেও আইনের আওতায় আনা হবে। সাংবাদিকদের উদ্দেশ্য করে উপদেষ্টা বলেন, আপনারাই বলেছেন কোনোভাবেই যেন নির্দোষ কেউ শাস্তি না পান, অযথা গ্রেপ্তার না হন, আমরা সেভাবে কাজ করছি। তিনি জানান, কেউ যেন হয়রানির শিকার না হয় সেজন্য যাচাই বাছাই শেষে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। মামলার পর যাচাই বাছাইয়ের এই কার্যক্রম দেশের সব নাগরিকদের জন্যই প্রযোজ্য। মন্ত্রণালয় ৩ সদস্যের কমিটি বিষয়গুলো দেখভাল করছে বলেও আশ্বস্ত করেন তিনি। এর আগে ৮ই মে সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাওয়াকে কেন্দ্র করে কিশোরগঞ্জের এসপি ও তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেসবেরও তদন্ত চলমান বলে জানান জাহাঙ্গীর আলম। প্রসঙ্গত, দিবাগত রাত ১:৩০টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকায় ফেরেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। জম্মু কাশ্মীর সফরে গিয়ে মোদি, ভারতে দাঙ্গা লাগাতে চেয়েছিল পাকিস্তান। ভারতে দাঙ্গা লাগাতে চেয়েছিল পাকিস্তান, কিন্তু জম্মু ও কাশ্মীরের জনতা রুখে দাঁড়িয়েছেন এবং সন্ত্রাসীদের যোগ্য জবাব দিয়েছেন। জম্মু কাশ্মীর সফরে গিয়ে এমনটাই বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তান শুধু মানবতারই বিরোধী নয়, কাশ্মীরেরও বিরোধী বলে মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত, কাশ্মীরিয়ত বলতে বোঝায় ভারত শাসিত কাশ্মীরের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ধর্মীয় সমন্বয়ের শতাব্দী প্রাচীন ঐতিহ্যকে। সেই ঐতিহ্যকে আঘাত করেছে পাকিস্তান, অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী মোদী। গত ২২শে এপ্রিল পহেলগামে পর্যটকদের ওপর হামলার পর এই প্রথম জম্মু কাশ্মীর সফরে গেলেন তিনি। গত ওই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে সাম্প্রতিক সামরিক পদক্ষেপ নিয়েছিলেন তারও ঠিক এক মাস পূর্ণ হয়েছে আজ। প্রধানমন্ত্রী শুক্রবারের এই কর্মসূচি চন্দ্রভাগা নদীর উপরে তৈরি হওয়া বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর উদ্বোধন, বন্দে ভারত রেল উদ্বোধন সহ একাধিক উন্নয়নমূলক প্রকল্পের সূচনার জন্য। কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা এবং যুদ্ধবিরতির পরও দুই দেশের মধ্যে চলমান বাকযুদ্ধের আবহে তার এই সফরের দিকে নজর ছিল অনেকেরই।
কি বলেছেন প্রধানমন্ত্রী মোদী? জম্মু কাশ্মীরের কাটরার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ আরও অনেকে। ওই সভায় প্রধানমন্ত্রী অভিযোগ তোলেন, পর্যটন শিল্পকে ঘিরে কাশ্মীরের উন্নতিকে নিশানা করতেই পাকিস্তান হামলা চালিয়েছিল। তিনি বলেন, পর্যটন থেকে রোজগার হয়, পর্যটন মানুষকে জুড়েও রাখে, কিন্তু দুর্ভাগ্য আমাদের প্রতিবেশী দেশ মানবতার বিরোধী, এই মিলেমিশের বিরোধী এবং পর্যটনেরও বিরোধী। তারা এমন একটা দেশ যারা দরিদ্র মানুষের রুজি রোজগারেরও বিরুদ্ধে। পহেলগামে 22 এপ্রিল যা হয়েছে এটা তারই উদাহরণ। পাকিস্তান পেহেলগামে মানবতা এবং কাশ্মীরিয়ত দুয়েরই বিরোধী। পেহেলগাম হামলার সময় অভিযোগ উঠেছিল পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করেছিল হামলাকারীরা। সেই অভিযোগের দিকে ইঙ্গিত করে শুক্রবার প্রধানমন্ত্রী বলেন, তাদের উদ্দেশ্য ছিল ভারতে দাঙ্গা লাগানো, তাদের উদ্দেশ্য ছিল কাশ্মীরের দরিদ্র মানুষের রুজি রোজগারের পথ বন্ধ করা। তাই তারা পর্যটকদের ওপর হামলা করে। সেই পর্যটন খাত যা গত 4-5 বছর ধরে ক্রমাগত বাড়ছিল, গত কয়েক বছরের রেকর্ড সংখ্যক পর্যটক এখানে এসেছেন। এর উপর ভিত্তি করে এখানকার দরিদ্র মানুষের সংসার চলে। কেউ কেউ ঘোড়া চালান, কেউ পোর্টার, কেউ গাইড, কেউ বা গেস্ট হাউস চালান। এদের সবাইকে ধ্বংস করার ষড়যন্ত্র ছিল পাকিস্তানের। প্রসঙ্গত, পেহেলগাম হামলায় নিহতদের মধ্যে একমাত্র কাশ্মীরি ব্যক্তি ছিলেন সৈয়দ আদিল হুসেন শাহ। ঘোড়ার সওয়ার পর্যটকদের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাতেন তিনি। এই কাশ্মীরি যুবকের প্রসঙ্গ উঠে আসে প্রধানমন্ত্রীর বক্তব্যে। তিনি বলেন, সন্ত্রাসীদের সামনে রুখে দাঁড়ানো আদিলও তো ওখানে পরিশ্রম করে রোজগার করতেই গিয়েছিল, যাতে সে নিজের পরিবারের ভরণ পোষণ করতে পারে। সন্ত্রাসীরা আদিলকেও মেরে ফেলেছে। পাকিস্তানকে জম্মু কাশ্মীরের বাসিন্দারা যোগ্য জবাব দিয়েছেন বলে মন্তব্য করেছেন মোদী। তার কথায়, পাকিস্তানের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জম্মু কাশ্মীরের মানুষ যেভাবে দাঁড়িয়েছেন, তারা যে শক্তি দেখিয়েছেন, তাতে পাকিস্তানি নয়, বিশ্বের সমস্ত সন্ত্রাসী মানসিকতা সম্পন্নদের একটা কড়া বার্তা গিয়েছে। জম্মু কাশ্মীরের যুবশক্তি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যোগ্য জবাব দেওয়ার জন্য মনস্থির করে ফেলেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।